জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েত পূর্ব বড়গিলা ষোলো বাই পঁয়ত্রিশ নং বুথের ভারতীয় জনতা পার্টির কর্মীরা পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলেন। আজ ছাব্বিশে জানুয়ারি শুক্রবার প্রজাতন্ত্র দিবসে সেই উপলক্ষে ভারতীয় জনতা পার্টির ময়নাগুড়ি তিন নং উত্তর মণ্ডলের অন্তর্গত আমগুড়ি পূর্ব বড়গিলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করলেন। সকাল আটটায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এবং গ্রামীণ যুবকদের চারটি ভলিবল বিতরণ করলেন এবং দুশো জনকে চকলেট বিতরণ করলেন। এই দিনে উপস্থিত ছিলেন ময়নাগুড়ি তিন নং উত্তর মণ্ডলের সভাপতি সুভাষ রায়, আমগুড়ি অঞ্চল কনভেনার জয়ন্ত রায়, পূর্ব বড়গিলা ষোলো বাই পঁয়ত্রিশ নং বুথের পঞ্চায়েত সদস্য রত্না রায়, ময়নাগুড়ি উত্তর মণ্ডলের যুব মোর্চা জিএস মহাদেব রায়, বুথ সভাপতি ফুলেন রায় সহ বুথের সকল নেতৃত্ব। ময়নাগুড়ি থেকে হরিশঙ্কর রায় রিপোর্ট।
প্রজাতন্ত্র আহ, দিবস উপলক্ষে কী কী কর্মসূচি নিলেন?
দেখুন, আমরা এখানে পূর্ব বড়গিলা ষোলো পঁয়ত্রিশ বুথে প্রতিটি জাতীয় উৎসবে কোনো না কোনো কর্মসূচি পালন করি। তো আজকে আমরা আমাদের এখানকার পাড়ার, আমাদের এই এলাকার প্রতিটি ভলিবল টিম অধিনায়ককেই একটি করে ভলিবল আমরা বিতরণ করলাম।
কার পক্ষ থেকে করলেন এই?
আজকে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করলাম এটা।
আহ, এবং কে কে উপস্থিত ছিল এখানে?
এখানে উপস্থিত ছিল আমরা তিন নং মণ্ডল প্রেসিডেন্ট সুভাষ রায় মহাশয়, এছাড়াও ছিল তিন নং মণ্ডলের আমাদের জেনারেল সেক্রেটারি অতুল রায় মহাশয়।
আর কে কে?
সকল মানুষ, গ্রামবাসী, আমাদের এখানকার পঞ্চায়েত, এছাড়াও আমাদের জয়ন্ত দা, আমাদের কনভেনার।
আপনার নাম?
আমার নাম মহাদেব রায়।
হুম।
ফুলেন রায়।
আজকে এখানে কী করলেন?
আমরা আজকে এখানে ছাব্বিশে জানুয়ারি ভারতীয় পতাকা উত্তোলন করলাম।
হুম। তার উপর আর কি কি করলেন?
তার উপলক্ষে আমরা আমাদের পুরো বুথে যে ভলি টিম ছিল সবার অধিনায়কের হাতে একটা করে বল তুলে দিয়েছে আমাদের এখানকার স্থানীয় যারা আছে তারা।
আচ্ছা, এখানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিল আমাদের তিন নম্বর উত্তর সভাপতি সুভাষ রায় মহাশয়, অতুল রায়, এখানকার বুথের সদস্য পঞ্চায়েত রত্না রায়, তার হাজব্যান্ড জয়ন্ত রায় ও মহাদেব রায়। তাছাড়া আমাদের পাশাপাশি বুথের সভাপতি প্রদীপ হাজরা আর এখানকার আমাদের জনসাধারণ সবাই ছিল উপস্থিত।
এটা কোন জায়গায় করলেন?
এটা আমগুড়ি পূর্ব বড়গিলা ষোলো পঁয়ত্রিশ নং বুথ।
ঠিক আছে।